বাংলাদেশের দক্ষিণ পূর্বের সবুজে মোড়া পাহাড়ি রাজ্যে লুকিয়ে আছে এক রূপকথার জলধারা, napittachora zhorna। প্রকৃতি প্রেমীদের জন্য এটা শুধু একটা ঝর্ণা নয়, এটা এক্সপ্লোরারদের ট্রেইল, স্লিপারি পাথর, ঠান্ডা স্রোত আর গহীন সবুজের হৃদয় স্পন্দন।
আমরা যাচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণায়। এই যে সামনে ছোট ছোট হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আপনারা চাইলে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন। ব্যাক করার সময় খেয়ে যাবেন।
ভাইয়ারা দুপুরে খাওয়া দাওয়া করলে ভাইয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ভাইয়া।
কি খাওয়ান? মুরগি, আলু ভর্তা, ডাল।
হ্যাঁ, সিস্টেম।
প্যাকেজ কত?
আর ঝর্ণাতে প্যাকেজ একশো চল্লিশ টাকা করে। ঝর্ণাতে ভাইয়া জুতা নিয়ে যাওয়া যাবে না, জুতা রাখার ব্যাগ ট্যাগ রাখার ব্যবস্থা আছে ভাইয়া। প্যাকেজে আপনার মুরগি থাকবো, ডিম থাকবো, আলু ভর্তা থাকবো, ডাল থাকবো, আর ভাত, ভাত ডাল আনলিমিটেড।
দেখি ভাই,
আচ্ছা আসি, ঘুরে আসি ভাইয়া।
ক্ষুদে লাগলে খাবো অনেক।
পাহাড়ি এই গ্রামীণ পথে যেতে যেতে আপনার চোখে পড়বে ছোট ছোট অনেকগুলো খাবার হোটেল। এখানে আপনি চাইলে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন, ফেরার পথে খেয়ে নেবেন এবং আপনার সাথে থাকা কোনো ভারী ব্যাগ থাকলে এখানে রেখে যেতে পারেন বিশ টাকার বিনিময়ে। আপনি ফেরার পথে যদি আপনার গোসলের প্রয়োজন হয় কিংবা কাপড় চোপড় চেঞ্জের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আপনি এখানে সেটা করে নিতে পারবেন অনায়াসেই। যেহেতু অনেকটা পথ ট্রেকিং করতে হয়, তাই ফেরার পথে আপনি প্রচণ্ড ক্ষুধার্ত থাকবেন, তাই খাবারের অর্ডার দিয়ে যাওয়াটাই আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ। আমরা খাবারের অর্ডার না দিয়ে প্রচণ্ড ভুল করেছিলাম, সেটা ফেরার পথে হাড়ে হাড়ে টের পেয়েছিলাম।
napittachora zhorna ট্রেইলটা এত কষ্টদায়ক, এখানে প্রায় দুই ঘন্টার উপরে ট্রেকিং করে আসতে হয়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে রাস্তাটা অনেক কর্দমাক্ত হয়ে আছে। ওই আসতেছে, এই যে napittachora zhorna, এখানে টিকিট কেটে তারপরে যেতে হবে, বিশ টাকা করে জনপ্রতি টিকিট।
আমাদের টিমের ক্যাপ্টেন ডাক্তার হাবিব ভাই তাড়া দিচ্ছিলেন তাড়াতাড়ি পা চালানোর জন্য, কিন্তু আমরা সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে এবং হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে কোনোভাবেই আর সামনের দিকে এগোতে পারছিলাম না। আমরা সকালে রওনা হওয়ার পরপরই বৃষ্টি শুরু হয় আর এখন পর্যন্ত বৃষ্টি চলতেছে, যার কারণে আমাদের কষ্ট একটু কম হচ্ছে, গরম লাগতেছে না। আর এই বৃষ্টির মধ্যে এই ট্র্যাকটা হাঁটতেও বেশ ভালোই লাগতেছে। প্রচুর লোকজন ঝর্ণা দেখে ফিরতেছে আর আমরা কেবল যাচ্ছি, দেখি গিয়ে কি পাই আসলে।
কত দূর আর ভাইয়া? এক কিলো।
তুই তো কই এসে গেছিস কে?
পানি নাই না, ছোট ভাই গেল।
নীল দিগন্ত আর চারপাশ পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি, আর এর মাঝ দিয়ে ঝিরিপথ ধরে আমরা হেঁটে যাচ্ছি এক অজানার উদ্দেশ্যে। এটা সত্যি এক অন্যরকম অনুভূতি।
কষ্ট কষ্ট
না ভাই,
কেমন লাগে ভাই?
অনেক মজা।
অনুভূতি বলেন। টায়ার্ড?
টায়ার্ড একটু হতেই হবে, বাট এনজয় করতেছি।
এতটা পথ ট্রেকিং করে আসার পর আমরা আসলে সবাই কম বেশি ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু সেটা কেউ কাউকে বুঝতে দিচ্ছি না। আর বৃষ্টি থাকার কারণে গরমটাও একটু কম অনুভব হচ্ছে।
কেমন ভাই? সুন্দর?
না পানি কম।
কি
আপনারা জুতা খুলে অ্যাংলেট করে উঠলে ভালো হয়, জুতো স্লিপ কাটা অনেক বেশি।
তাই না?
জুতো ফেলতে হবে।
সেখানে আমরা নাই
আমরা অনেক এনজয় করে ফেলছি অলরেডি।
অলরেডি। হ্যাঁ,
আমরা যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা দেখে কি আপনার মনে হয় যে এখানে বেশি বৃষ্টি হলে প্রচণ্ড স্রোত হয় এবং এই স্রোতে অনেক পর্যটককে ভাসিয়ে নিয়েছে এবং মৃত্যু হয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি? হ্যাঁ, এটাই সত্য। যখন বেশি বৃষ্টি হয় তখন এখানে প্রচুর পানি থাকে এবং প্রচণ্ড স্রোত হয়। তাই বর্ষায় ট্রেকিংয়ের সময় আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে এবং কান খাড়া করে রাখতে হবে যে পাহাড় থেকে কোনো রকমের হরকাবানের শব্দ আসছে কিনা। কোনো রকমের অসতর্ক অবস্থায় হরকাবানের কবলে পড়লে আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে নিমেষের মধ্যেই। napittachora ঝর্ণার চেয়েও অ্যাডভেঞ্চার প্রিয় ট্র্যাকারদের কাছে এই ভয়ানক ট্রেলটাই বেশ আকর্ষণের।
আমি যে প্রত্যেকটা খাওয়ার কোনো কিছুই পাই না।
তবে ট্রেইলটা কিন্তু সুন্দর না ভাই? ট্রেইলটা সুন্দর না?
এখান থেকে আবার আমাদের লোকজন উপরে উঠে নাই,
অযথা জীবনের ঝুঁকি নেবেন না।
তো ভালো কথা।
আপনাকে এই সুন্দর ট্রেইলটি যদি ট্রেকিং করতে হয়, সেক্ষেত্রে দেশের যেখান থেকে আসুন এই ট্রেইলে যেতে হলে প্রথমে আপনাকে চট্টগ্রামের মিরসরাইয়ের নয়দুয়ারি বাজার আসতে হবে। নয়দুয়ারি বাজার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হেঁটেই এই ট্রেইল শুরু করতে হবে। পুরো ট্রেইল হেঁটে দেখতে আপনাকে চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগবে, তবে তা নির্ভর করবে আপনি পাহাড়ি ও ঝিরিতে হাঁটতে কতটুকু অভ্যস্ত তার উপর। চাইলে শুধু napittachora zhorna বা বান্দরখুম ঝর্ণা দেখেও ফিরে আসতে পারেন। যেহেতু পুরো পথটাই পাহাড়ি ঝিরি এবং শক্ত পাথরের রাস্তা পাড়ি দিতে হয়, তাই আপনাকে ভালো গ্রিপের জুতো পরে আসতে হবে এবং এই পাথরগুলো বেশ পিচ্ছিল, আপনাকে খুব সতর্ক হয়ে পা ফেলতে হবে, নয়তো ঘটে যেতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। পাথরের রাস্তা বেশ ভয়ানক লাগছিল, কিন্তু আমাদেরকে অ্যাডভেঞ্চারের নেশায় এমনভাবে পেয়েছিল যে কোনো পথকেই আর বাধা মনে হচ্ছিল না।
বিশাল একটি পাথর, তাই না? এটা নিশ্চয়ই পাহাড় থেকেই গড়িয়ে পড়েছে। এখন যদি এমন একটি পাথর গড়িয়ে পড়ে কেমন হবে ভাই?
পাথরটা ওই দিয়ে আসে না।
অবশেষে সুপন ভাই বসে পড়লেন বিশ্রামের জন্য এবং ফাঁকে ছবিও তুলে নিলেন।
করবো না, আমাদের গন্তব্য প্রায় শেষ হয়ে আসছে।
সুপন ভাই ছবি তোলায় ব্যস্ত। ট্রেনটা বেশ সুন্দর কিন্তু ভয়ানক, বেশ রোমাঞ্চকর।
রোমাঞ্চকর এই পথে চলার সময় ঝর্ণার কুলকুল শব্দ আপনার মনকে ভরিয়ে দিবে, আপনাকে আরও সামনে এগিয়ে যাবার অনুপ্রেরণা দিবে এই শব্দ। উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে যেই পাথরের রাস্তাটি গিয়েছে সেটি বেশ ভয়ানক। একদিকে হরকাবানের ভয়, অন্যদিকে পানির মধ্যে পাথর বেশ পিচ্ছিল, পা ফেলতে বেশ কষ্ট হচ্ছিল আমাদের। কিন্তু আমাদের অ্যাডভেঞ্চারের নেশায় পেয়ে বসে আমরা সামনের দিকে হাঁটতেছি তো হাঁটতেছি। এই যে এত এত বড় বড় পাহাড়, পিচ্ছিল পাথর, কোনো কিছুই যেন আমাদেরকে থামিয়ে রাখতে পারছে না। আমরা আছি কুপিকাটা খুম ঝর্ণার মুখে, কিন্তু পানি কম থাকায় ঝর্ণার ফিলটা পাচ্ছি না। যারা ট্রেকিং এবং ঝর্ণা ভালোবাসেন তাদের জন্য এটা যেন এক স্বপ্নের জায়গা। পাথুরে এই পথটা বেশ পিচ্ছিল, এখানে পা ফেলতে হয় খুব হিসাব করে। কোনো রকম এদিক ওদিক হলেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বর্ষায় ট্রেইল আরও চ্যালেঞ্জিং হয়ে যায়, তাই সাবধানে থাকতে হবে। ট্রেকিংয়ের সময় ভালো মানের গ্রিপের জুতা, পানির বোতল আর হালকা কিছু খাবার সঙ্গে করে নিয়ে যাবেন।
নাকি জামা সাথে যেতে হ্যাঁ নাকি দেন।
এখানে পানি থাকলে আপনি বেশ কয়েকটি ঝর্ণা দেখতে পাবেন। যেমন আমরা এখন পার হচ্ছি ঝরঝরিয়া ঝর্ণা, কিন্তু আজকে পানি কম থাকায় ঝর্ণার আসল রূপ আমরা দেখতে পারতেছি না।
অনেক পিচ্ছিল, হ্যাঁ, সাবধানে যেতে হবে। পানির মধ্যে তো বোঝা যায় না।
পাল্টা করে পড়ে যাবো একদম।
হুম,
চলে আসলাম কুপিকাটা খুম ঝর্ণায়। ঝুম বর্ষায় এটা দানবীয় রূপ ধারণ করে, তবে আজকে সেই তুলনায় কিছুই দেখতে পেলাম না।
কই zhorna?
অবশেষে napittachora ঝর্ণার কাছে এসে পৌঁছালাম, কিন্তু আমার হাঁটুতে ইনজুরি থাকার কারণে পাথুরে পিচ্ছিল পথ বেয়ে ঝর্ণার উপরে ওঠার রিস্কটা নিলাম না। কিন্তু আমাদের ট্যুরের যে ক্যাপ্টেন ডাক্তার হাবিব ভাই, তিনি কিন্তু কোনোভাবেই এটা মিস করতে রাজি না। তাই তিনি ঝর্ণার পানিতে গা ভিজিয়ে আমাদের জার্নিটাকে সফল করে তুললেন। ঝর্ণা দেখা শেষ করে প্রচণ্ড ক্ষুধা নিয়ে আমরা চলে আসলাম sitakundo মহাসড়কের পাশে বেশ ভাইরাল একটি পয়েন্ট, ভাবির হোটেল। এখানে মূলত গরুর মাংসের বেশ সুনাম রয়েছে। দেখেন দর্শক, এখন বিকাল বাজে পাঁচটা, কিন্তু তারপরেও কত ক্রাউড। মানুষ লাইন ধরে টেবিলের কাছে দাঁড়িয়ে আছে শুধু গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। আমরা প্রায় ত্রিশ মিনিটের মতো দাঁড়িয়ে থেকে অবশেষে একটি জায়গা পেলাম, তো বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। সত্যি ধোয়া ওঠা গরম ভাতের সাথে ঝাল ঝাল গরুর মাংস খেতে খুবই অসাধারণ লাগছে। ভরপেট খেয়ে সারাদিনের অ্যাডভেঞ্চার, ট্রেকিং ও শারীরিক পরিশ্রম নিমেষেই দূর হয়ে গেল। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার নতুন কোনো জায়গা নিয়েও অন্য কোথাও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।